দেখেন একেবারে কিলিবিলি কিলিবিলি করছে, একদম কালারফুল, সুন্দর সুন্দর খাসি পাঠি পাঠা, টোটাল কালেকশন হচ্ছে আমাদের শাহিন ভাইয়ের। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
<laughs> আজকে কি কালেকশন সব এইরকমই কালার?
সব মানে বাচ্চাগুলো আজকে অদ্ভুত কালার সব ভাই।
অদ্ভুত কালার।
হয় ব্ল্যাক কালারেরও আছে, বিভিন্ন প্রিন্টের বাচ্চা আছে আজকে
আচ্ছা জি, আচ্ছা কি কি জাতের বাচ্চা আছে আজকে?
অনেক, তোতার থেকে শুরু করে তোতা, হরিয়ানা, বিটল।
বিটল বাচ্চা আছে তো, ক্রস বিটের হাই কোয়ালিটি হাই বাচ্চা।
হয় একদম সব হাই বাচ্চা ভাই। হ্যাঁ,
যাক, আপনার ঠিকানাটা বলে দেন ভাই।
ঠিকানা নাটোর জেলা নলডাঙ্গা উপজেলা শাখারিপাড়া গ্রাম, ছোট শাহিন ভাই।
ছোট শাহিন।
জি ভাই।
আচ্ছা যাক, আমরা একটা একটা করে একটু দেখাবে। হ্যাঁ, প্রথমে একটি রাজকীয় ছাগল দেখাচ্ছি নাকি?
আচ্ছা ঠিক আছে। রাজকীয় ছাগল ভাই, খাসির বাচ্চা।
<laughs> খাসি বাচ্চা।
হ্যাঁ, রমজান মাস দ্বিতীয় রোজা, আর রমজান মাস উপলক্ষে কিছু হাই ক্যাটাগরির খাসির বাচ্চা এবং মেয়ে বাচ্চা আছে।
আচ্ছা জি জি
তো বেশি কথা বাড়াবো না, বাচ্চার বয়স বয়সের তথ্য আনুমানিক বলে দিব, তখন আমরা অ্যাকুরেট বলতে পারি না, আমরা কালেকশনের বাচ্চা।
জি জি হুম হুম
আনুমানিক বয়সের তথ্যটা দিব, দাম বলে দেব, যার যেটা পছন্দ হবে imo WhatsApp number number imo WhatsApp থাকবে, স্ক্রিনশট দিবি, নেওয়ার ইচ্ছা থাকলে পাঠিয়ে দেবো, সমস্যা নেই।
হুম জি আচ্ছা
আর না নেওয়ার ইচ্ছা থাকলে দেখে যাবি গোটা ভিডিও, কোনো প্রবলেম নেই।
আচ্ছা, এটা কত নেবেন ভাই?
এই বাচ্চাটার দাম আসবে আপনার খাসির বাচ্চা ভাই বিশ হাজার পাঁচশো টাকা।
জি বিশ হাজার পাঁচশো।
তবে বাচ্চাটার ফ্যাসিলিটির উপর দাম।
আচ্ছা
বাচ্চাটা কিন্তু তোতা বাচ্চা, এটা পাঠা করতে পারতো ইচ্ছে করলে।
হুম জি, এই দেখেন, পাঠা চাইলে করা যেত, দাম পাইতেন আপনারা, করেন নাই।
এই যে এই যে দেখা দেন একটু। হ্যাঁ আরও বেশি, তবে দাম বলার অপশন আছে, সমস্যা নেই।
জি অপশন আছে।
প্রত্যেকটা বাচ্চা যেটা অপশন থাকবে সেটা বলে দেবো ইনশাল্লাহ, কোনো প্রবলেম নেই।
জি আচ্ছা দেন, ছেড়ে দেন এটা।
আচ্ছা ওকে।
আচ্ছা এটা ছেড়ে দেন। আরও একটু দেখেন, একই সাথে দেখাই কালারগুলো। এই সবই খাসি না ভাই?
এই যে হ্যাঁ খাসি আছে, খাসির বাচ্চা আছে একটু বেশি, মেয়ে বাচ্চা কম।
আচ্ছা হুম
মানে খাসি আর মেয়ে বাচ্চা, তবে খাসির বাচ্চাগুলা মানসম্মত কালারফুল ভালো বাচ্চা আছে, লালন পালন করার উপযোগী।
জি জি জি
কয়েকটা বেশি, মানে বেশি খাসির বাচ্চা আছে, কয়েকটা মেয়ে বাচ্চা আছে।
মেয়ে বাচ্চা। আচ্ছা এই বাচ্চাটার বয়স কেমন যাচ্ছে?
এই যে এই বাচ্চাটার বয়স আপনার সাড়ে তিন মাসের মতো।
সাড়ে তিন মাসের মতো।
হ্যাঁ ভাই, লম্বা, বাচ্চার কোয়ালিটি ভালো ভাই।
লম্বা দেখেন। জি কোয়ালিটি ভালো বাচ্চা।
এই যে মুখ চোখ, এই যে প্রিন্ট, দুই সাইডে একই প্রিন্ট, এই যে এই সাইডে এই প্রিন্ট, এই যে এই প্রিন্ট, এই যে প্রিন্ট।
জি প্রিন্ট দেখেন একরকম প্রিন্ট। আচ্ছা এই এই বাচ্চাটা কত দাম চাচ্ছেন?
এই বাচ্চাটা আঠারো হাজার টাকা দাম আসবে ভাই।
আঠারো হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা দরদাম করা যাবে না?
দরদাম এক আধ কথাবার্তা বলতে পারবি। আর আরেকটা বিষয় হচ্ছে পাঠানো খুচরা কিন্তু এখন অনেক বেশি, ওই পাঠানো খুচরা টুচরা আমরা দিয়ে দিব ভাই, প্রত্যেকটা বাচ্চার ক্ষেত্রে দিয়ে দিব।
আচ্ছা দিয়ে দিবেন।
যেটা দাম আপনার সাথে আমার মিটবে, যেটা আপনার বায়না করবেন ওই টাকার ভিতরে আমরা খুচরা পাতি সব কিছু দিয়ে দিব, কোনো সমস্যা নেই।
জি দিয়ে দিবেন। আচ্ছা ছেড়ে দেন দেখি। আচ্ছা আরও একটু দেখেন, ওইটা হচ্ছে এটা লাইট কালার, লাইট কালার, প্রত্যেকটা প্রিন্টই ভালো আছে ভাই।
হয়
হ্যাঁ
প্রত্যেকটা প্রিন্ট ভালো, এবং এগুলা বাচ্চা সচরাচর লালন পালন যারা করে না, তারা ভবিষ্যতে ভালো একটা রেজাল্ট পায় এগুলা বাচ্চার থেকে।
জি জি হুম
খাসির বাচ্চা তো দেখা যাচ্ছে যে হতাশ হওয়ার কিছু না, এগুলা বাচ্চা এক বছর লালন পালন করে তেমন ভালো রেজাল্ট পাবে না।
আচ্ছা,
সর্বনিম্ন দেড় বছর রাখতে হবে, দুই বছর রাখতে হবে, তাহলে একটা মানসম্মত খাসি হবে ভাই।
রাখতে হবে, খাসি হবে।
হ্যাঁ, এই বাচ্চাটা এই সাইডে এই একটু বেশি প্রিন্ট, এই সাইডে আবার একটু প্রিন্ট কম।
হ্যাঁ, কত নেবেন ভাই এটা? জি, পিন কম।
এই যে একবার একটু যেটা আমি দেখা দিলাম, এই বাচ্চাটা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সহ দাম আসবে আঠারো হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা জি, আঠারো হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
আচ্ছা দেন, ছেড়ে দেন।
হরিয়ানার ভিতরে একটা বাচ্চা আসতেছে, খাসির বাচ্চা।
এই দেখেন প্রচুর পরিমাণ মাংস লাগে ভাই এই ছাগলগুলোতে, দেখেন।
এই যে এই যে এই হরিয়ানা ছাগল মাঝে মাঝে আমার কাছে থাকে দুই এক আধটা করে, তো ভিডিও পোস্ট হওয়ার সাথে সাথে আমার তারও চ্যানেলে ভিডিও হয়, ওই হয়তো আমার কিংবা আমার ছোটো ভাই কিংবা বড় ভাই বিক্রি করে ফেলে, দাগি থাকে না।
আচ্ছা হুম জি আচ্ছা, বয়স ভাই
এই যে বয়সের তথ্য চার মাসের মতো, এক পিস হতে পারে, কালেকশনের বাচ্চা অ্যাকুরেট কেউ বলতে পারে না যে ভাই এ তিন মাস বয়স, ওই জায়গায় যা পনেরো দিন কমও হতে পারে।
চার মাসের মতো হতে পারে, বলতে পারে না, হতে পারে। আচ্ছা এই বাচ্চা দেখেন,
তবে বাচ্চার কোয়ালিটি ভালো, স্কিনটা ভালো, খাসির বাচ্চা হিসেবে একটা ভালো মানের বাচ্চা।
জি দেখেন, টাকা দেখেন। কত নেবেন ভাই এটা?
এটাও আঠারো হাজার পাঁচশো, আঠারো করে দিলাম ভাই।
আঠারো করে দিলেন।
জি ভাই।
আচ্ছা দেন, এটা হচ্ছে দেন কালারিং দেখেন, আরো সুন্দর বাচ্চা।
এই যে এটা অদ্ভুত একটা বাচ্চা ভাই,
আরে বাপরে বাপ, সেই বডি
অদ্ভুত একটা বাচ্চা। এই যে বডি মানে বাচ্চার ক্যাটাগরি দেখলে বোঝা যায় যে এইগুলা বাচ্চা এরকম হতে পারে, এগুলা বাচ্চা এরকম হতে পারে।
দেখেন, ক্যাটাগরিটা দেখেন। জি হুম হুম হুম
এ বাচ্চার তথ্য, মুখ, এই গোলার পাঁচ, শারীরিক গঠন, সিনে এ টু জেড দেখলে বোঝা যায় যে এগুলা ছাগল এরকম হবে, এগুলা বলার কোনো অবকাশ থাকে না।
হুম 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 জি, এগুলো আপনারা বিবেচনা করে দেবেন কি হবে এটা লালন পালন করলে, আপনারা নিজের বিবেচনা করে দেবেন।
এদের পেটের গ্যাপ ট্যাপ। হ্যাঁ, এই যে বাচ্চাটার বয়স প্রায় সাড়ে তিন মাস প্লাস, সাড়ে তিন মাস প্লাস বয়স।
জি আচ্ছা, প্লাস হ্যাঁ
সারা বাংলাদেশে ডেলিভারি চারশো বাইশ হাজার পাঁচশো টাকা দাম আসবে ভাই।
বাইশ হাজার পাঁচশো।
হ্যাঁ, চাইলে বাচ্চার রেট আরো বেশি দেওয়া যায় তো, কিন্তু রমজান মাস একটা সাশ্রয়ের ব্যাপার আছে, বুঝতে পারেন, এই জন্য এভাবে রেট করে দিতে হয়।
হ্যাঁ, বোল্ডার সাইজের একটি বাচ্চা। জি বুঝতে পারছি। আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। বাচ্চাটা পারলে নিন, খুবই সুন্দর কোয়ালিটি বাচ্চাটা। এই যে আরো একটি দেখেন, তো তার মধ্যে সব এগুলো। হ্যাঁ আচ্ছা, খাসি বাচ্চা।
হ্যাঁ, এটাও তো তার ভিতরে ভাই, খাসির বাচ্চা। হ্যাঁ, এটার বয়স চার মাস ভাই।
আচ্ছা এগুলো বয়স কেমন যাচ্ছে? একটু বয়সে ভালো এগুলো।
হ্যাঁ, একটু বয়সে ভালো।
আচ্ছা
সারা বাংলাদেশে কেয়ারিং খুচরা সহ এগুলা বাচ্চা কিন্তু এরকম প্রিন্টের বাচ্চা অত সহজে পাওয়া যায় না ভাই।
জি
এই যে এই এগুলা প্রিন্টের বাচ্চা অত সহজে পাওয়া যায় না।
আচ্ছা দেখেন খাসি বাচ্চা কত আসে ভাই?
এই যে খাসির বাচ্চা, এটা এটা আঠারো হাজার পাঁচশো টাকা রেট দিয়ে দিলাম ভাই।
আচ্ছা
সব যখন দিচ্ছি কমের ভিতরে এটাও দিয়ে দিলাম আঠারো হাজার পাঁচশো টাকা রেট।
জি
তবে এগুলো বাচ্চার রেট সব বিশের উপরে ছিল ভাই, বাইশ তেইশ বাইশ তেইশ।
আচ্ছা
যাই হোক, পর্যায়ক্রমে কমে পাওয়া গেছে, কমে দেওয়া হলো।
আচ্ছা দেন, ছেড়ে দেন।
আচ্ছা, এই যে একবারে টুকটুকির মতো একটা খাসি, এটাও খাসি।
এই দেখেন, হাই রে বাছাই কিন্তু বাচ্চা ভাই। হ্যাঁ দেখেন বাছাই কিন্তু বাচ্চা, একটু চোখ মেলে দেখেন। ওই যে আগে যে বাচ্চাটা দেখালাম, বাচ্চাটা দেন বড় ভাই।
এই যে এরই কপি মনে হচ্ছে ছোট, এই যে এই ছোটই বড়।
এই দেখেন, এই দেখেন কপি দেখেন, দেখেন এই দেখেন দুইটা বাচ্চা একসাথে দেখা দিলাম, পুরা মনে হচ্ছে কপি দুইটাই।
<laughs> এটা বাচ্চারা বাইশ হাজার, বাইশ হাজার পাঁচশো ভাই এটা।
আচ্ছা ছেড়ে দেন। বাইশ হাজার পাঁচশো,
হ্যাঁ ওই একই কপি বাচ্চা, কিন্তু ওটার বয়স সাড়ে তিন মাস, এটার বয়স পনেরো দিন কম।
এর কম কম বেশি হবে।
এই কারণে এই বাচ্চাটার রেট আসবে আপনার অনলি সতেরো হাজার টাকা ভাই।
সতেরো হাজার টাকা,
সতেরো না মানে সাড়ে ষোলো করে দিলাম জান।
সাড়ে ষোলো, সাড়ে ষোলো।
হ্যাঁ সাড়ে ষোলো করে দিলাম।
দেখেন হাত পাগুলো দেখেন পুতুলের মতো ছোট ছোট হাত পা, খুবই সুন্দর বাচ্চাটা। সাড়ে ষোলো হাজার টাকা হলে পাবেন বাচ্চাটা, খাসি কিন্তু।
খাসি কিন্তু। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ দেন, ছেড়ে দেন। আচ্ছা আর একটা বড় জাতগুলো, বড় ছাগলগুলো দেখে, বয়সে ভালো দেখেন।
হ্যাঁ হ্যাঁ একটু বয়সে ভালো দিকে দেখাই। এই যে
আচ্ছা অস্থির বাচ্চা সব ভাই।
অস্থির মানে খাসির, আপনি তো জানেন আমি ভিডিও, আমার ভিডিওতে যেগুলো বাচ্চা থাকে খাসির, মানুষ যা বলে বলুক, যারা চিনে জিনিস তারা শাইনের থেকে খাসির বাচ্চা নেয়, এর কারণ আছে।
জি জি
নর্মাল বাচ্চা কিন্তু শাইন বিক্রি করে না, খাসির বাচ্চা জেরে বিক্রি করুক ইনশাল্লাহ সব ভালো বিক্রি করার চেষ্টা করে।
জি জি
রেটের বিষয় নিয়ে মাতামাতি করে কোনো লাভ নাই ভাই।
জি,
কমেন্টস করে মানুষ যে এত টাকা দাম, গাছে ধরে হ্যান ত্যান, তো থাকেও তো না, সব বিক্রি হয়ে যায়।
থাকেও তো না।
আসলে বাচ্চার কদর অনুযায়ী, বাচ্চার কোয়ালিটি অনুযায়ী দাম। এই যে ষোলো হাজার টাকার পিসের বাচ্চা, আর এই বাচ্চা যদি এক করেন তাহলে হবি আঠারো হাজার টাকার পিসের বাচ্চা, আর এই বাচ্চা যদি এক করেন তাহলে হবি।
জি হবে না।
এই বাচ্চাটা বয়স সাড়ে চার মাস, প্রায় প্রায় সাড়ে চার মাস, পঁচিশ হাজার টাকা রেট ভাই এই বাচ্চার।
পঁচিশ হাজার টাকা দিবে না।
একটি টাকা কম বললেও দিব না, কেউ যদি কান্দে মরেও যায় এই বাচ্চা পঁচিশ হাজার টাকা পঁচিশ পয়সা কম দিব, আমি সাইনে এই বাচ্চা দিব না, তবে খুচরা পাতে আমি দিয়ে দিব ভাই।
জি আচ্ছা আচ্ছা, ক্যারিং কস্ট দিয়ে দিবে উনি।
হ্যাঁ বাচ্চা দেখেন,
জি দেখেন অদ্ভুত ধরনের বাচ্চা, হ্যাঁ বড় বাচ্চাগুলো।
অদ্ভুত ধরনের বাচ্চা মনে করেন, অদ্ভুত অদ্ভুত বাচ্চা, যাই যেরম জিনিস তার সেরম দাম ভাই।
জি দেন এটা। আচ্ছা দেন আরো একটা আছে দেখেন পাশাপাশি দেখেন, ওই সেম বয়সের, সেম বয়স দেখেন।
এই যে ব্ল্যাক কালার, ওই সেম বয়স, সব কিছু সেম। ওইটা পঁচিশ, এটা পঁচিশ, এটা পঁচিশ।
জি পঁচিশ হাজার। জি আচ্ছা
আর এই ব্ল্যাক কালার এই বাচ্চাটার রেট আসবে আপনার অনলি বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো।
জি বিশ হাজার পাঁচশো। দেখেন কাছ থেকে দেখেন, চোখ দিয়ে দেখেন, বল থাকবে বিশ।
তবে দাম বহল থাকবে ভাই, বিশ দাম থাকবে। হ্যাঁ একই বয়সে, সেম বয়সে।
আচ্ছা একদম বিশ হাজার টাকা চলে গেল। দেখেন দেখেন দুইটা ছাগলই বড় বড় ছাগল
জি এটাও খাসি ছিল। হ্যাঁ এরপরে আরেকটা আসছে, এই দেখেন খাসির বাচ্চা কিন্তু ভাই এটা।
দেখেন। জি খাসি বাচ্চা।
এর প্রিন্টটা একটু ব্যতিক্রম প্রিন্ট,
আচ্ছা
এই পারেও প্রিন্ট, এই পারেও প্রিন্ট, একই প্রিন্ট,
একই প্রিন্ট, একই এরকম প্রিন্ট। এগুলো খাসি বড় হলে কেমন লাগবে রে ভাই, অদ্ভুত লাগবে।
অদ্ভুত লাগবে মনে করেন। তো যাই হোক, এই বাচ্চাটার বয়সে সাড়ে তিন মাস,
জি জি আচ্ছা দা
ডেলিভারি চার্জ সহ এই বাচ্চাটা দাম, এগুলো বাচ্চা বিশে নিচে বেচা যায় না ভাই। এখন রমজান উপলক্ষে আমরাও রোজা রাখিছি মনে করেন, একটু সাশ্রয়ের ভিতরে সবক দেওয়ার চেষ্টা মানে চিন্তা ভাবনা করছি আঠারো হাজার দাম।
জি আঠারো হাজার।
জি ভাই আজকে ম্যাক্সিমাম খাসির বাচ্চা ওইরকম রেট আঠারো সতেরো আঠারো সতেরো আঠারো এরকম রেটের ভিতরে পড়বে।
আচ্ছা দেন সতেরো আঠারো সতেরো আঠারো। আচ্ছা দেন আরেকটা দেখেন।
এই যে এগুলা বাচ্চা আবার একটু হাই ক্যাটাগরির বাচ্চা ভাই, বুঝতে পারছেন, বয়সে ভালো, সব বাচ্চাই ভালো, তারপরে বয়সে একটু উনিশ বিশ আছে তো।
জি বয়সে ভালো এগুলো। জি জি উনিশ বিশ আছে।
আর দেখা যাচ্ছে যে তিন মাসের বাচ্চা আর চার মাসের বাচ্চা কিনতে গেলে অনেক টাকা কম বেশি কিনা লাগে ভাই।
জি
এই বাচ্চাটা এই মুখের কোয়ালিটিটা একটু দেখা দেন, এই যে গোলার ঝুল টুল, এই যে একটু দেখা দেন।
এই যে দেখেন, জি, এটা চকলেট কালার ভাই, চকলেট সাদা।
হ্যাঁ, চকলেট সাদা।
জি,
এই বাচ্চাটা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ একুশ হাজার পাঁচশো টাকা দাম আসবে ভাই।
একুশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ ভাই, ভালো মানের একটা বাচ্চা ভাই,
আচ্ছা, ভালো মানে বাচ্চা। লেস টেস দেখেন, হাত পাগুলো দেখেন, জটিল একটা বাচ্চা, মানে প্রত্যেকটা বাচ্চা আজকে সুন্দর ভাই।
ব্যতিক্রম খাসির বাচ্চা, ব্যতিক্রম বাচ্চা।
হ্যাঁ, আচ্ছা ছেড়ে দেন।
হ্যাঁ,
আচ্ছা জি, দেখেন কিছু মেয়ে বাচ্চা আছে, কোয়ালিটি সম্পন্ন মেয়ে বাচ্চা।
এরপরে কিছু মেয়ে বাচ্চা দেখা দিই ভাই। এই যে, হ্যাঁ, কোয়ালিটি সম্পূর্ণ মেয়ে বাচ্চা আছে।
জি, এগুলো সব তো তার মধ্যে ভাই। হ্যাঁ,
হ্যাঁ, এই যে মেয়ে বাচ্চা ভাই।
এগুলো বয়স কেমন যাচ্ছে ভাই?
এই বাচ্চাটার বয়স সাড়ে তিন মাসের মতো ভাই।
সাড়ে তিন মাসের মতো মেয়ে বাচ্চা।
হ্যাঁ, মেয়ে বাচ্চা, কয়েক পিস মেয়ে বাচ্চা আছে। আমি এই যে বলবো যেগুলো বাচ্চা দেখাচ্ছি সবগুলা খাসি, এখন মেয়ে বাচ্চা দেখাচ্ছি।
আচ্ছা, খাসি।
এই বাচ্চাটা ভালো বাচ্চা, তো তার ভিতরে এই যে গোলার ঝুল টুল, কান টানার স্কিনটা ভালো, তোলাটাও ভালো ভাই, এই তোলাটাও ভালো।
জি, এই তলাটা ভালো হয়েছে। হ্যাঁ, তলাটা ভালো, দুধ ভালো হবে বাচ্চাটার। কত নেবেন ভাই এটা?
এই বাচ্চাটা সতেরো হাজার টাকা দাম আসবে ভাই।
সতেরো হাজার টাকা।
হ্যাঁ, পাঠানা খুচরা দিয়ে দেবো, কিন্তু মানুষ বলে সতেরো হাজার টাকা দাম, পাঠানা খুচরা আমার।
আচ্ছা,
পাঠানা বিষয়ে আমি একটা সেকেন্ড আমি একটু কথাবার্তা বলি, পরে বাচ্চাতে বলেছি আমি।
জি, আচ্ছা, জি,
এই যে একটা বাচ্চা, তিন মাস প্লাস বয়স, মেয়ে বাচ্চা ভাই, তিন মাস প্লাস বয়স, এটা ভালো কোয়ালিটির একটা মেয়ে বাচ্চা।
হুম, মেয়ে বাচ্চা। আচ্ছা আচ্ছা,
এই যে গোলা ঝুল টুল, কান টান, কালার টালার, এই সাইডে ওই প্রিন্ট, এই সাইডে ওই একই প্রিন্ট।
দেখেন, জি, একই রকম পিঠ।
এই যে এই বাচ্চাটার বয়স তিন মাস প্লাস, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ এটাও সাড়ে ষোলো হাজার টাকা দাম আসবে ভাই, ষোলো হাজার পাঁচশো টাকা দাম আসবে।
আচ্ছা, ষোলো হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
পাঠানোর বিষয়ে আমি একটা সেকেন্ড কথা বলি।
বলেন।
এই যে বাচ্চাটা ষোলো হাজার টাকা দিয়ে আপনি আমাকে থেকে নিলেন, সে চট্টগ্রামের লোক নিল কিংবা খুলনা বরিশালের লোক নিল, এই বাচ্চাটা আমি পাঠালাম আমার না এখান থেকে আমার নাটোর রেল মানে বাস স্ট্যান্ড প্রায় পনেরো কিলোমিটারের বেশি হয়, তিনশো টাকা ভাড়া অটো, তিনশো টাকা একটা বাচ্চা।
একটা বাচ্চার ক্ষেত্রে। জি
একটা নিলে আমার একটাই পাঠাতে হচ্ছে, পাঁচটা নিলে পাঁচটাই যাচ্ছে, কোনো সমস্যা নেই, আমার একটাও তো কাস্টমার নেয়।
জি জি জি, সমস্যা নেই। জি,
তিনশো টাকা এখান থেকে তিনশো টাকা অটো ভাড়া, ওইখান থেকে যে বাসেই পাঠাবো, আগে দুইশো টাকা আড়াইশো টাকা পিস ছিল, এখন কোনো অপশন নাই, ডাইরেক্টলি পাঁচশো, যেখানে পাঠান পাঁচশো টাকা পিস, তাহলে পাঁচ তিন আটশো।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম হুম,
আর এই বাচ্চাটা আপনার নিলেন ষোলো হাজার টাকা দিয়ে, সাপোজ পঁচিশশো টাকা বায়না করলেন, আমি পঁচিশশোর নিচে বায়না ধরি না, সর্বনিম্ন আমাকে পঁচিশশো টাকা বায়না করতে হয় একটা বাচ্চা প্রতি, কেউ বেশিও করে কেউ ফুল টাকাও দিয়ে দেয়।
আচ্ছা, জি,
এই পঁচিশশো টাকা দিলেন, সাড়ে চোদ্দো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা ডিউ থাকলো। এই তেরো হাজার পাঁচশো টাকা যখন আপনি সুপারভাইজারের হাতে টাকা দিয়ে দিলেন, উনি যখন রিসিভ করলো, ওই টাকাটা উনি কেয়ারিং করে নিয়ে আসলো, মানে ক্যারি করে নিয়ে আসলো, ওই তেরো হাজার পাঁচশো টাকা আমাকে যে দিবি, ওইখান থেকে পাঁচশো টাকা কাইটে আমাকে পাঁচশো টাকা দিবি।
হুম হুম হুম,
তাহলে একটা বাচ্চা পাঁচ তিন আট, আবার মনে করেন পাঁচ, তেরোশো টাকা খুচরা, সর্বনিম্ন তেরোশো টাকা খুচরা হয়।
জি জি জি,
চাইলেও রেট বেশি দেওয়া যায় না, একটু উনিশ বিশ রেট দিবেন, মানুষ বলবে যে এত টাকা দাম, ওই জন্য সবকিছু হিসেব নিকাশ করে দাম বলা হয়েছে।
হুম হুম,
ষোলো হাজার পাঁচশো টাকার দাম এই বাচ্চা, তিন মাস প্লাস বয়স, মেয়ে বাচ্চা।
আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, আরেকটা আছে।
এই যে একটা অদ্ভুত কালারের বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা,
আচ্ছা, হুম, দেখেন ছোট্ট একটা মুখের আচ্ছা
হয় এর অন্যরকম একটা ব্যতিক্রম কালার হয়, একই সাইড একই পিঠ, দুই সাইডে একই প্রিন্ট, ওই সাইডেও একই প্রিন্ট, এই সাইডেও একই প্রিন্ট।
প্রিন্ট।
এই একই পিন।
জি জি আচ্ছা,
এই বাচ্চাটা আপনার সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সহ এটা ষোলো হাজার পাঁচশো টাকা আসবে ভাই।
ষোলো হাজার পাঁচশো
হ্যাঁ, তবে বাচ্চাটা একটা আনকমন বাচ্চা, ভালো বাচ্চা, আনকমন বাচ্চা।
আনকমন বাচ্চা, ষোলো হাজার পাঁচশো টাকা এটারও দাম আসবে।
জি ভাই, এই যে
আচ্ছা দেন, ছেড়ে দেন। আচ্ছা আরও কিছু আছে দেখেন, এই যে black colour, full black colour একটা বাচ্চা দেখেন, মেয়ে বাচ্চা না, ব্ল্যাক কালার মেয়ে বাচ্চা।
black colour, এটা মেয়ে বাচ্চা ভাই। হ্যাঁ, ব্ল্যাক কালারের মেয়ে বাচ্চা।
ছাগলটা অনেক সুন্দর হবে, খুব ভালো মানের ছাগলটা, ব্ল্যাক হলেও খুব ভালো মানের।
হ্যাঁ, খুব ভালো মানের ছাগল ভাই। জি, স্কিনটা একদম ক্লিন।
জি
এটাও আপনার মনে করেন বাচ্চা তোলাটা খুব ভালো, বুঝতে পারছেন?
জি জি
বয়সের তো তো তিন মাসের কাছাকাছি।
হুম,
সারা বাংলাদেশে ডেলিভারি চারশো সতেরো হাজার টাকা দাম আসবে ভাই, একদম সতেরো।
একদম একদম সতেরো হাজার টাকা হলে নিতে পারবেন।
জি ভাই,
আচ্ছা দেন, ছেড়ে দেন এটা। এই যে তোতার মধ্যে আরেকটা বাচ্চা দেখেন, এই বাচ্চাগুলো প্রত্যেকটা মেয়ে বাচ্চা, যেগুলো মেয়ে বাচ্চাগুলো প্রত্যেকটা প্যাটের ছাগলগুলো একই লেভেলের সব।
এই একই লেভেলের নর্মাল বাচ্চা তো আসলে আমি আমি নর্মাল বাচ্চা কিনতেই পারি না ভাই।
জি জি
মানুষ বিশটা তিরিশটা কিনে, কিন্তু আমি কিনতে পারি না, আমার বাচ্চা পছন্দ হয় না।
হুম হুম
আমার যেগুলো বাচ্চা পছন্দ হয় ভালো মনে হয় ওইগুলাই কিনতে, আমি নর্মাল বাচ্চা কিনি না।
কিনেন না।
এই বাচ্চাটা মেয়ে বাচ্চা তো তার ভিতরে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ হয়।
জি,
এই বাচ্চাটা আঠারো হাজার টাকা দাম আসবে ভাই। জি ভাই, কেয়ারিং খরচা আমার।
আঠারো হাজার টাকা। আচ্ছা দেন, কারেন্ট খরচা শাহিন ভাইয়ের আছে।
হ্যাঁ, ভিডিও লাস্ট বাচ্চা, মেয়ে বাচ্চা।
আচ্ছা লাস্ট বাচ্চা। আচ্ছা
এই যে
এম এ বাচ্চা, বয়স কেমন যাচ্ছে ভাই?
এই বাচ্চাটার বয়স আপনার সাড়ে তিন মাসের মতো ভাই।
সাড়ে তিন মাসের মতো।
হুম, বাচ্চাটা কোয়ালিটিটা খুবই ভালো, মুখের কোয়ালিটিটা অনেক ভালো বাচ্চা।
দেখেন, কাছ থেকে দেখা দিই, ছোট্ট একটা মুখ, পাঞ্চ ভালো আছে, তোতাপুরি পাঠা দিবেন, ভালো মানে পাঠা, বাচ্চা দেখবেন একবারে একশো একশো আসতেছে,
এই যে হ্যাঁ, এই বাচ্চাটা ষোলো হাজার পাঁচশো টাকা দাম আসবে, সারা বাংলাদেশ কেয়ারিং খরচা ফ্রি ভাই।
ফ্রি আছে।
জি ভাই,
আচ্ছা দেন, ছেড়ে দেন। এই তো মোটামুটি ছিল না ভাই?
যে এই কয়টা পিস বাচ্চা ছিল, মেয়ে বাচ্চা ছিল পাঁচ পিসের মতো, আর খাসির বাচ্চা ছিল এগারো বারো পিসের মতো।
জি জি
তো বাচ্চাগুলোর রেটগুলো একদম সীমিত, রমজান উপলক্ষে সব কিছু বিবেক বিবেচনা করে রেটগুলো একদম সীমিত দেওয়া থাকলো।
আচ্ছা সীমিত,
যাদের ইচ্ছা হয় নিবি, যাদের ইচ্ছা হবে না তারা নেওয়ার দরকার নেই, ভিডিও দেখুক, সমস্যা নেই।
অপেক্ষা করেন ইনশাল্লাহ হয়ে যাবে।
হ্যাঁ, দেখতে থাকুক, ইনশাল্লাহ হয়ে যাবে।
আচ্ছা ভাই ঠিক আছে।
আচ্ছা, ওকে, ঠিক আছে ভাই।